প্লিজ বোঝো, তোমার সঙ্গে ব্রেড ক্র্যাম্বিং হচ্ছে। এটা কখনোই একটা স্বাভাবিক সিচুয়েশন নয়, একটা স্বাভাবিক রিলেশনশিপ নয়। এই ধরনের রিলেশনশিপে কেউ কখনো সুখী হতে পারে না। তোমার অবস্থা এই মুহূর্তে ফুটবলের মতো, মানে কোথায় যাচ্ছ, কি করছো, কোনো কিছুই বুঝতে পারছো না। তুমি যাকে সত্যিকারের ভালোবাসো, যার এত বেশি কেয়ার করো, সে এই মুহূর্তে তোমার মনটাকে বানিয়ে রেখেছে পিকনিক স্পট। যখন খুশি আসছে, যখন খুশি যাচ্ছে, ঠিক এই রকম তোমার সিচুয়েশন। তুমি বুঝতে পারছো না তুমি কি করবে। তুমি অনবরত ব্রেড ক্র্যাম্পিংয়ের শিকার হচ্ছ। যদি এই রকম তোমার সিচুয়েশন হয়, আজকের ভিডিওটা স্পেশালি তোমার জন্য। তোমার পার্টনার তোমাকে এত ভালোবাসে, কিন্তু সেটা হঠাৎ হঠাৎ কখনো আসছে, কখনো যাচ্ছে। তোমাদের রিলেশনশিপে ভালোবাসাটা কনসিস্টেন্ট হয় না, অলওয়েজ অন অ্যান্ড অফ চলতেই থাকে। তুমি ভীষণ রকম টায়ার্ড, তুমি ভীষণ রকম কনফিউজড। যদি এই রকম সিচুয়েশনে তুমি বারবার পড়ো, আজকের ভিডিওটা ভীষণ ভীষণ দরকারি তোমাদের জন্য। আমি মাত্র তিনটা স্টেপের কথা তোমাদের বলবো, যদি ঠিক করে ফলো করতে পারো, আমি বলছি সে কিন্তু চেঞ্জ হয়ে যাবে। তুমি আজ যার জন্য চোখের জল ফেলছ, সে তোমার চোখের জলের গুরুত্ব বুঝতে পারবে। নাম্বার ওয়ান, যদি প্রথম স্টেপটা তুমি ঠিক করে ফলো করতে পারো, তাহলে কিন্তু তোমার সিচুয়েশন বেটার হবেই। তোমাকে কি করতে হবে জানো? যেই মুহূর্তে তুমি বুঝতে পারছো তোমার পার্টনার তোমাকে ভালোবাসে, অথচ অন অ্যান্ড অফ করছে, তার মানে কখনো তোমাকে রানীর মতো ট্রিট করছে, ঠিক তার পরের দিন তোমাকে চাকরানির মতো ট্রিট করছে। আবার ছেলেদের বেলায় একইভাবে তোমার পার্টনার কখনো তোমাকে রাজার মতো ট্রিট করছে এবং পরের দিন তোমাকে একদম আননোন পার্সনের মতো ট্রিট করছে। যদি এই রকমটা তোমার অবস্থা হয়, তাহলে বলবো প্লিজ বোঝো, তোমার সঙ্গে ব্রেড ক্র্যাম্বিং হচ্ছে। এটা কখনো একটা স্বাভাবিক সিচুয়েশন নয়, একটা স্বাভাবিক রিলেশনশিপ নয়। এই ধরনের রিলেশনশিপে কেউ কখনো সুখী হতে পারে না। যেহেতু তোমার সিচুয়েশন স্বাভাবিক নয়, তাই তোমাকে সিচুয়েশনটা স্বাভাবিক করে নিতে হবে। যদি তুমি এই ধরনের পার্সনের সঙ্গে ডিল করো, তাহলে তোমাকে প্র্যাকটিস করতে হবে ইমোশনালি ডিটাচমেন্ট। তোমাকে ডিটাচ হতে জানতে হবে, কারণ তোমাকে এটা ধরেই চলতে হবে। আজ যে তোমার সাথে ভালো ব্যবহার করছে, কাল হঠাৎ করে সে উধাও হয়ে যাবে। তার উপর তুমি যদি ইমোশনালি ডিপেন্ড করতে শুরু করো, তুমি প্রতিনিয়ত ব্যথা পাবে, প্রতিনিয়ত কষ্ট পাবে। যদি তোমার মাইন্ডসেটে এটা ঢুকিয়ে নাও যে এই মানুষের পার্সোনালিটি ঠিক এই রকম, কোনো রকমভাবে যাতে সে চলে গেলে তুমি হার্ট না হও, সেই জন্য তোমাকে মানসিকভাবে প্রস্তুত থাকতে হবে।
তুমি কোনো রকমভাবে তার কাছ থেকে ইমোশনাল সাপোর্ট এই মুহূর্তে পাবে না, তাই আশাও করো না। যেই মুহূর্তে আশা করা বন্ধ করবে, পুরো সিচুয়েশন তোমার হাতে চলে আসবে। সে আসুক কিংবা চলে যাক, তোমার ইমোশনের সুইচটা যেন তোমার হাতেই থাকে, সেটা যেন অন্য কেউ কন্ট্রোল না করে। নাম্বার টু, তোমাকে সাইকেল ব্রেক করতে হবে। তুমি যার সাথে সম্পর্কে আছো বা যাকে তুমি পছন্দ করছো, তুমি যদি চাও সেখান থেকে এই সিচুয়েশন থেকে বেরোতে, তোমাকে সেম জিনিস ফলো করতে হবে যেটা সে করে। তার মানে সে যদি তোমার সাথে ভালো ব্যবহার করে, তুমিও করবে। সে যদি তোমাকে ইগনোর ফিল করায়, তুমিও করবে। সে যদি তোমাকে সবসময় সেকেন্ড প্রায়োরিটি রাখে, তাহলে তুমিও করবে। সে যদি তোমার খবর না নেয়, তাহলে তুমিও তাই করবে। যেই মুহূর্তে তুমি এই ছোট ছোট জিনিসগুলো নিজের মধ্যে নিয়ে আসবে, সেই মুহূর্তে সে বুঝে যাবে যে কিছু তো একটা ভুল হচ্ছে, আমার খেলা আমার উপর উল্টো কেন পড়ছে। যে মানুষটা তোমার জন্য ইমোশনালি অ্যাভেলেবলই নয়, তাকে কখনো তোমার ইমোশনাল সাইড দেখাতে যাবে না। যদি দেখিয়ে ফেলো তাহলে তুমি বিপদে পড়বে। অবশ্যই মনে রাখবে, যেই রকম সে করবে সেই রকমটাই তোমাকেই করতে হবে। যতক্ষণ না তুমি প্রথম দুটো স্টেপ ভালো করে ফলো করছো, ততক্ষণ পর্যন্ত এই যে সাইকেলটা চলছে, এই লুপে যে সাইকেলটা চলছে, সেটা কিন্তু কখনোই শেষ হবে না। তার মানে তুমি কখনোই এই সম্পর্কে সুখী হতে পারবে না। তাই স্টেপ দুটো ফলো করা ভীষণ জরুরি। Step number three, priority change করো। কিছুটা ভুল তোমার আছে। কী ভুল? তুমি দরকারের থেকে বেশি তাকে প্রায়োরিটি দিচ্ছ। তুমি এমন মানুষকে প্রায়োরিটি দিচ্ছ যে তোমাকে প্রায়োরিটি লিস্টের নিচের দিকে রেখেছে। তুমি যদি আজ নিজেকে প্রায়োরিটি সত্যিই দিতে, তোমার সামনে এরকম সিচুয়েশন আসতো না। কত মানুষ সম্পর্কে আছে, কত মানুষ বিয়ে করছে, কিন্তু তাদের তো সেম জিনিস হচ্ছে না। তার মানে তোমার প্রায়োরিটি চেঞ্জ করতে হবে। সবার প্রথম তুমি, সবার প্রথম তোমার কাজ, সবার প্রথম তোমার ফ্রেন্ড, সবার প্রথম তোমার ফ্যামিলি, এবং তারপরে সে। কেন বলছি? এই রকমভাবে সেও তো এই প্যাটার্নটাকে সেট করেছে, এই রকমভাবে সেও তো লিস্টটাকে বানিয়েছে। যখন সে তোমাকে পরে রাখছে, তাহলে তুমি কেন তাকে আগে রাখছ? যেই মুহূর্তে তুমি নিজেকে প্রায়োরিটি দিতে শুরু করবে, সেই মুহূর্তে আসল গেম চেঞ্জ হয়ে যাবে। দেখো, কতদিন ধরে তুমি নিজের সাথে সময় কাটাও না, কতদিন তুমি ওল্ড ফ্রেন্ডদের সাথে কথা বলো না, কতদিন নিজের মতো নিজেকে সেলিব্রেট করো না। এই জিনিসগুলো শুরু করে দাও। যেই মুহূর্তে ভালো থাকতে শুরু করবে, তোমার ভাইব্রেশন আপ হবে এবং তোমার পার্টনার সে তোমার এই ভাইব্রেশন ফিল করতে পারবে এবং তোমার দিকে অ্যাট্রাক্ট হবেই হবে। সে তোমাকে গুরুত্ব দেবেই দেবে। দেখো, আমি তোমাদের সাথে ভীষণ সিম্পল কিছু স্টেপ শেয়ার করেছি।
যদি ঠিক করে ফলো করতে পারো, আমি বলছি এই সিচুয়েশন থেকে তুমি বেরিয়ে আসবে। যে মানুষটা গুরুত্ব দিচ্ছে না, যার জন্য তুমি কাঁদছ, সেই মানুষটা একদিন তোমার জন্য কাঁদবে। শুধুমাত্র এই তিনটা স্টেপ ফলো করে দেখো। আজকের ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানিও। প্রত্যেকেই অনেক ভালো থেকো। আর আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তোমার সুস্থতা কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবে সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।